ডাক্তার সাহেব তাড়াতাড়ি আমার ফুট পড়ে দিতেছে।
ডিসকাস্টিং, এসব কি এলাকা, কাদায় মাদায় ভরা। এসব এলাকাতে আসে কেউ? It was a very gone. You are a pregnant, I am a delivery man. You now to go, I am a going.
আমরা তো সাংঘাতিক ডাক্তার, কি কইলেন এইসব?
আরে আমি উগান্ডা থেকে আসছি তো, বুঝছো, একটু বাংলা ভাষার মুখ দিয়ে আসি না, তবু কষ্ট করে বলতে হয় তোমাদের জন্য, তোমরা বুঝো না তো। আসো আসো।
এ তার বাপটা দেখো, রুগী দেখতে আসেন, তুমি বিয়া করতে আইছি।
ইস ডিসকাস্টিং, প্রত্যেকবার তেমন একটা এক্স মার্কা মুরব্বী দেখে মন চাই পুটকিত গায়ে মেরেলে।
ডাক্তার সাহেব বুড়া লাইফ ফেসাল বাদ দিন, আমার পুত্রের নয় আগে।
আরে এসব কোনো ব্যাপারই নাই, কত রাত কত করে গায়ে মেরে দিয়েছি, এইসব কোনো না।
ডাক্তার সাহেব আপনি কি রুগী বাঁচাতে নাইছেন না মারতে নাইছেন?
আরে উগান্ডাতে রুগী মায়ের অভ্যস্ত তো, তাই এখন মিস্টেক হয়ে গেছে, কোনো ব্যাপার না, দেখতেছি। আপনার ছেলে কি হয়েছে এটা খুলে বলেন একটু।
যদি আমি সব কইয়ে দে তা আমি রাঞ্চি কোন বার ফেলাইতাম।
এই এসব কি খেত ভাষায় কথা বলেন, রুগীর কথা খুললে বলতে বুঝেন না?
আরে আমার পুত্রের জ্বর আর পাতলা হয় না,
কেমন মতলব হ্যাঁ না?
পাতলা হয় না এমন অবস্থা, আমি মহলে কুলি করতার ভাই।
এই আপনি তো ফাজিল মুরব্বী, এসব কি ভাষা বলেন আপনি? দাঁড়াবেন। এই ভাবি কই ভাবি?
এ ডাক্তার, এই তুই কি বাড়ি বেডি মানে বিচারস? তোর তো রুচির সমস্যা আছে, তুই চিকিৎসা করতে চিকিৎসা কর। আমার নাতি যদি কোনো হয় না তে তোর খবর আছে।
এটা তো আসলে একটা বালফান্না মুরব্বী।
এ ডাক্তার বেশি কথা না কইয়া তুই আমার নাতি চিকিৎসা কর। এ রে গলাতে আবার ইয়ারফোন লইছি, গান শুনতে এসে না, গান শুনতে চিকিৎসা কর ভালো করে।
এই এই মুরব্বীটা ফাটা পাই না কিন্তু গুতায় মেরে লাইম করে দিলাম।
এ ভাই জানছেন আপনি জানছেন ডাক্তার স্যার, আপনি দেখুন আপনি রূপ দেখুন।
এসব মুরব্বী আলি মনে কোনো মন নষ্ট করে দেবে এসব।
আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব একটা নাপা একটা মেট্রো দিয়ে যান।
এ এ এ মিয়া, আপনি সব কই দেন আমি কি লিখাইছি? হ্যাঁ আমার কি লিখাইছি তাই না?
আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব আপনি দেন, আপনি দেন। ডাক্তার সাহেব কি বুঝলেন?
আচ্ছা আমি দিয়ে যাচ্ছি, এই গাছের ওই গাছের নানান গাছের জিনিস দিয়া আরা ফাতা তারা ফাতা ওল ফাতা দিয়া নাম কোন দিত না, আমার মাইনা করছে এই ওষুধটা দিয়ে যাচ্ছি, চিন্তা করেন না যে কোনো।
ডাক্তার সাহেব আর কি করুন লাগবো?
কুত্তার গুছ, বিলের গুছ, শিয়ালের গুছ, যত রকম আহত গুছ আছে সব গুছের নেহারে খাওয়াইবেন। আচ্ছা ভাবি কই? ভাবি ঘরতে হইতেছি, ভাবির কি অসুখ অসুখ নাকি? ভাবি মনে অসুখ। ভাবি ভাবির জ্বর মন হইতে হইতে
হালার ডাক্তার তুই আবার বেডি বিচারস, তোর তো আমি লাত্তি ফেলাই দিয়াম। হালার বুই দিয়া লাত্তি দিয়ে আবার লাত্তি দিব বলে।
মজা মজা মজা, কি মজা, কি মজা, কি মজা।
বড় হলো, বড় বড়।
দাদা দাদা মাঝে কিনে দাও দাদা।
আরে বাবা, এটা মজার বেটা না, এটা ডাক্তার। এই বাবু
এটা কইতে বাবুরে আমার এটা এরিতে এটা শব্দ ভাগ শুনতে রে, এটা না তো আমার সারা দিন গেছে।
আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব, এটা বাদ দেন, মানে আপনার ভিজিটটা।
আমার ভিজিট তো মনে করো যে উগান্ডা থেকে আসছি তো, উগান্ডা মানে এক একটা রুগী দেখলে দশ বিশ হাজার টাকা দেয়, মানে আপনাকে এইসব করলে চলবো? তাহলে আপনি কমই দিন, এক লাখ টাকা দিয়ে দিন।
হ্যাঁ ডাক্তার সাহেব এক লাখ টাকা একটু কম হইতো না?
আপনারে কমাই বললাম, আবার আপনি কম বাড়াইছেন। কানা পয়সা হারাই গেলেও চলবো না, কোন কম নাই এসব ব্যাপারে।
আরে ডাক্তার সাহেব কি যে কইন, আমরা তো আপনার কাছের মানুষ, একটু কমা সময় রাখেন।
আরে ভাবি, আমনে আমনের তো খুঁজছি, কই আসলেন আপনি এতক্ষণ?
আরে আর কইন না, স্যার ভাই মুখে পরিষ্কার করছিলাম।
মান সম্মান মাইরা লাইছে।
আরে কি কইন, এত বইতে মারা যে হয়েছে অনবিশ্বাস মুতে, এটা তো এটা তার বড় রুগী দেখতেছি।
তে ডাক্তার সাহেব টিয়া কথা দিতাম আপনি রে।
আরে ভাবি কি যে কইন, আম দেখুন টিয়া পয়সা দিয়ে আছে, একটিও লাগবে না আপনি।
ইমন বই সবার ঘর ঘরে থাকা দরকার। এটা আমার বউ না, এটা আমার ভাবি।
তে আমার বউ।
আল্লাহ খাও ডাক্তার।